নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা আজকে নতুন ভিডিও নিয়ে। তা আজকের ডেলি ব্লগ, যেরকম ডেলি ব্লগ দিই আজকের ভিডিওটা সেরকম। তোমরা চলো দেখতে থাকো। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা পুরোটা দেখো, আর পুরোটা দেখে like, comment, share করে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি আজকের ভিডিওটা শুরু করেছি সকাল 6:30 থেকে। 6:30, 6টার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে নিজে ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে সকালের কাজগুলো সেরে নিলাম, ঘর মুছে ঝাড় দেওয়া এসব সব কাজ করে নেওয়ার পরে আয়ুষও দেখছিলাম তখন কি উঠে গেছে, দিয়ে আয়ুষকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপর ওকে খাইয়ে দিলাম বিস্কুট। তারপর বিস্কুট খাওয়ানোর পরে তোমার দাদাভাইকে তুললাম, তুলে ওকে চা দিতে যাচ্ছিলাম, তখন দেখছি তোমার দাদাভাই উঠে আসছে, তাই চাটা ওকে দিয়ে দিলাম। তারপর ওকে চাটা দিয়ে আমার নিজের একটা একটা করে কাজ গুছিয়ে নিলাম। যে কাচা ছিল, কালকে দুদিন কাচিনি, প্রচুর দুদিন বৃষ্টি হচ্ছিলো। আর তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছিলো কমেন্ট করে জানাবে। এখানে তো দুদিন, কী বলবো, আড়াই দিন, হ্যাঁ, আগের দিন রাত্রে থেকে মানে দুদিন আর একদিন রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তারপরে কেচে তারপরে মাংস এনেছিলো তোমাদের দাদাভাই, তো রান্না করছিলো। ওই মাংস রান্না করে, ওর মাংস রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম। আগে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নেবে, নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পরে তারপরে মশলা দিয়ে কষে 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 তারপর লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙ হওয়ার জন্য, আর মিট মশলা বা চিকেন কারি মশলা দিয়ে দেয়, একটু মাংসটা স্বাদ আসবে, ওরকম করেই রান্না করে। তো তোমরা দেখো, রান্না হওয়ার পরে আমি আয়ুষের সাথে একটু খেলা করছিলাম, ও রান্না করছিলো তোমাদের দাদাভাই, তারপরে আমি আয়ুষের সাথে খেলা করছিলাম। আয়ুষ, এই যে লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ, ওই লাইটটা হচ্ছে আয়ুষের একটা জামার লাইট। তো ওইটা দেখে ও খুব খেলা করছিলো, সেই জন্য ঘরটা অন্ধকার করে রেখেছি। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম লাইটটা জ্বালিয়ে যে আয়ুষ পরেছিল জামাটা, আর কি জামাটা পরতে আয়ুষকে কীরকম লাগছে সেটাও কমেন্ট করে তোমরা জানাবে যে কীরকম লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। তো এটা হচ্ছে আমাদের দোকানের জামা। তারপর ওকে রেখে দিয়ে আমি নিজে স্নান করে রেডি হয়ে গেলাম। আমি নিজে একে একে ক্রিম না ক্রিম নয়, আমি টোনার লাগাই মুখে। টোনার একটু লাগালাম, তারপরে সিঁদুর পরলাম। বিবাহিত মেয়েদেরকে সবাইকেই পরতে হয়। আর আমি রেডি হয়ে গেলাম। তো আজকের ব্লগটা এতটা পর্যন্তই, পরে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। তো দেখো আমার সিঁদুর পরা হয়ে গেল। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্ত।